A I, এই এআইটা আসার পর না সব কিছু কেমন যেন খুব সহজ হয়ে গেছে। আমরা যে ইউটিউব ভিডিও তৈরি করি, এটার যে থাম্বনেল আমরা দেই, ওইটা এআই দিয়ে খুব সহজেই তৈরি করা যায়। সো আসসালামু আলাইকুম গাইস, প্রতিদিনের মতো আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে দেখাবো এআই দিয়ে কীভাবে থাম্বনেল তৈরি করা যাক। সো মোবাইল স্ক্রিন চলে আসলাম, আসার পর আমরা প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে যেয়ে সার্চ বারে লিখবো Bing, B I N G, Bing. So এই অ্যাপসটার প্রয়োজন হবে ফার্স্টে। সো এটা আমার ইনস্টল করা আছে, তোমরা ইনস্টল করে নিবা। তারপর এটা আমি ওপেন করতেছি। সো এটা ওপেন করার পরে এখানে যদি তোমাদের অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে এখানে অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই থাম্বনেল তৈরি করার জন্য, আর না হলে হবে না। সো আমার যেহেতু আগে থেকেই ইনস্টল করা ছিল, আমার অ্যাকাউন্টও আগে থেকেই করা ছিল। সো আমি এখন সার্চে লিখব, এখানে সার্চ বারে লিখতে হবে যে image creator. So I M A G E, image creator উপরে আসছে, দেখাচ্ছে যে উপরে একটা অপশন আছে ইমেজ ক্রিয়েটর, ওইখানে আমরা ক্লিক করব। সো ওইখানে ক্লিক করার পরে আমি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা এটা ক্লিক করার পরে আমাদের নিয়ে আসবে ওই জায়গাটায় যেখানে আমরা ইমেজ ক্রিয়েট করব। থাম্বনেলের জন্য যে আমাদের পিকটা জেনারেট করার দরকার হবে ওইটা আমরা এখানে ক্লিক করব। সো আমাদের এখানে লিখতে হবে। সো এই জায়গাটায় আমরা যেটা লিখব ওই সম্পর্কে ওইভাবেই ফটো এআই আমাদের তৈরি করে দিবে। তো আমরা এখানে অসংখ্য পিক পেয়ে যাব, সব কিছুই আমরা ইউজ করতে পারবো, বাট আমরা নিজেরাই তৈরি করবো এখান থেকে। আমি এখানে লিখতেছি boy and girl with trees, just তোমাদেরকে দেখাচ্ছি। Boy and girl with trees. So আমার ভয়েসটা একটু পরে বসাইছি, এই জন্য একটু ভিডিওর সাথে সাথে একটু লেট হচ্ছে। সো এটা কোনো প্রবলেম নেই। সো উইথ ট্রিজ, এই জন্য এটা হচ্ছে আমি ক্রিয়েটিং হচ্ছে, আমাদের পিকটা তৈরি হচ্ছে, এআই আমাদের পিকটা তৈরি করে দিচ্ছে। সো এখানে ফার্স্টে ক্রিয়েটিং হচ্ছে, একটু সময় লাগবে গাইস, যেহেতু এআই তৈরি করে দিচ্ছে, সো একটু সময় লাগবে, তাও অনেক কম সময় তৈরি করে দিচ্ছে। সো কতটা সুন্দর হবে, কতটা স্মুথ, কতটা এইচডি কোয়ালিটিটা কি পিকের, boy and girl and trees.
তো এভাবেই আমরা থাম্বনেলের জন্য যে ইয়াটা আপনার পিকটা জেনারেট করব, এটা আমরা এখানে আমি অলরেডি আগেই সব কিছু লিখে রেখেছিলাম। সো এটা যদি close close up of boy with a yellow T shirt, yellow T শার্টটার কথা বলেছি কারণ এখানে ইয়েলো টি শার্ট হচ্ছে, ইয়েলো শার্ট হচ্ছে আপনার পিকটা ইমেজটা মানে ফুটবে, এজন্য আমি ইয়েলো দিচ্ছি। সো এটা জেনারেট হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের রেজাল্ট চলে আসলো, দেখাচ্ছি। একবারে ইউটিউব স্টুডিওর ভিতরে মনে হইতাছে বৈশা, তারপরে আমি পিকটা করেছি। সো AI কত সুন্দরভাবে কতটা কোয়ালিটিফুল একটা ইমেজ তৈরি করে দিল। সো আমার মেসেজ আসতেছে। তো গাইস এটা আমরা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশনে ক্লিক করে ডাউনলোড হয়ে গেছে। সো আমি এখন দেখাচ্ছি এখানে গার্লের তা করে। সো ওই অফ ওই এক গার্ল লেখা আমি ক্রিয়েটে ক্লিক করতেছি। তো গাইস একটু সময় লাগে ক্রিয়েট হচ্ছে, যেহেতু AI আমাদের তৈরি করে দিচ্ছে, তারপর আমরা এত সুন্দর একটা পিক পেয়ে যাচ্ছি। তো আমার ক্রিয়েট হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের পিকটা তৈরি হয়ে গেছে। সো কতটা কোয়ালিটিফুল, কতটা এইচডি, মানে আমাদের ইউটিউবের জন্য যে থাম্বনেল তৈরি করে ওটা আমাদের কোয়ালিটিফুল হতে হবে। এই থাম্বনেল দেখলে অডিয়েন্সরা আমাদের ভিডিওতে ক্লিক করতে বাধ্য, এত সুন্দর থাম্বনেল। সো আমার একটু নেট প্রবলেম দিচ্ছিলো, এই জন্য আসে নাই, এই যে আসছে। তো কতটা কোয়ালিটিফুল দেখতেই পাচ্ছেন। এখন আমি যেহেতু মেয়ে দিয়ে থাম্বনেল তৈরি করব না, আমি আগে যে পিকটা ডাউনলোড করেছিলাম ওইটা দিয়ে দেখাচ্ছি। তো আর একটা অ্যাপসের প্রয়োজন হবে, এটার জন্য আমি প্লে স্টোরে আসছি। তো সার্চ করব Pixel Lab, P I X E R Pixel Lab লেখা সার্চ করার পরে যে অ্যাপটি আসবে আমাদের অ্যাপটি ইনস্টল করে নিতে হবে, আর ইনস্টল করা থাকলে ওপেন করে নিতে হবে। সো আমি ওপেন করে নিচ্ছি। আমি <clears throat> cancel দিয়ে আমি নতুনভাবে ইমেজটা ক্রিয়েট করব। তার জন্য আমাকে আমার ফার্স্টে ইমেজটার সাইজ থাম্বনেলের দিতে হবে। তো উপরে থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আমাদের ইমেজ সাইজ লেখা আছে, দেখাচ্ছি আমি মার্ক করে। এটা ইমেজ সাইজে ক্লিক করার পরে আমাদের এখানে ইউটিউব থাম্বনেল লেখা আছে, ওইটা ওকে করে দিতে হবে। তারপরে আমাদের ওই যে পিকটা আমরা ডাউনলোড করেছিলাম ওইটা আনবো এটা। সো এখন এটাকে আমরা বড় করে দেব। কোনায় ফটোল্যাবের যে ওয়াটারমার্কটা আছে ওইটা যেন না দেখা যায় এবং সাবজেক্টটাকে একটু সাইডে নিয়ে আসবো, কারণ আমাদের লেখাটা যেন একটা সাইডে থাকে, তাহলে আমাদের থাম্বনেলটা সুন্দর দেখাবে। তো এখন আমরা এটাকে করে দিচ্ছি, হ্যাঁ বেস্ট, এখানেই থাক। এরপর আমরা টেক্সট লিখব AI দিয়ে। ফার্স্টে আমরা AI দিয়ে লিখব, AI দিয়ে থাম্বনেইল ডিজাইন, হ্যাঁ AI দিয়ে, তো ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে আমরা এটাকে এআইটা আমাদের কেটে দিতে হবে, কারণ এআইটা হচ্ছে ইংলিশ আর দিয়ে হচ্ছে বাংলা, এজন্য আমাদের দুইটা একসাথে ফন্ট হবে না। সো তারপর আমরা দিয়ে ফন্ট অ্যাড করে দিচ্ছি। এআইটা আমাদের কেটে দিতে হবে, এআইটা আমরা পরে দিব। এখানে আমরা এআইটা কেটে দিচ্ছি। সো এটাকে আমরা বড় করে দিচ্ছি সাইজ মতো, যেভাবে সুন্দর দেখায়। সো আমরা ফন্টটা চেঞ্জ করে দেব, কারণ আমাদের ফন্টটা ভালো লাগতেছে না। সো এর জন্য নিচে এতগুলো ফন্টের ভিতরে কোনটা যে দিব এটাই <clears throat> মানে কনফিউশনে থাকি। সো এটাকে আমরা এটা না দিলেই ভালো হবে, এটা আমি ডিলিট করে দিচ্ছি। এটার থেকে আমরা এটার থেকে সুন্দর দেখাবে, কারণ এটা দিলে আমাদের স্টুডিওটা ভালো দেখা যাবে না। এখানে আমরা স্ট্রোকটা অন করে দিব, অন করে দেওয়ার পরে বাড়িয়ে দিব, টোয়েন্টি পার্সেন্ট দেব। টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার পরে আমাদের এই খুব সুন্দর দেখাচ্ছে। এটা টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার পরে আমরা একটা কালার সিলেক্ট করব, ইয়েলো। এটা না, এটা না, আমরা টেক্সটার কালার ইয়েলো দিব আমাদের টি শার্টের সাথে ম্যাচিং করে। সো ইয়েলো, ইয়েলো কোথায়? এই যে ইয়েলোটা আমরা দিয়ে দিচ্ছি এবং এটা একটু বড় করে দিব। টেক্সট ব্যাকগ্রাউন্ড দিলে আমাদের স্টুডিওটা ভালো দেখা যাবে না, এই জন্য আমি এটা দিলাম না, এটা আমি অফ করে দিলাম। সো এটা অফ করে দিচ্ছি।
তারপর আমাদের এআইটা আনতে হবে, এআই এ আই, হ্যাঁ এটাকে আমাদের ফন্ট অ্যাড করতে হবে। সো ইংলিশ ফন্ট একটা দিতে হবে, না নিচে একটা আছে এটা দেব, হ্যাঁ ওকে। সো এটাকে আমাদের দিয়ে পাশে বসাতে হবে যেন সেম দেখায় দুটোটা। এখন এটা বিশ পার্সেন্ট দিয়ে দেবো, টোয়েন্টি পার্সেন্ট। তারপরে এটার কালারটা ইয়েলো করে দিব, এই যে ইয়েলো। হ্যাঁ, এখন এটা পজিশনটা আমরা ঠিক করে দিব। পজিশনটা ঠিক করার জন্য এখানে এটা কমাই দিব, কমাইয়া উপরে নিচে করে যেখানে মানে ভালো দেখা যায় ওইখানে আমরা বসিয়ে দিব। সো এটা বসাচ্ছি, তো মোটামুটি লাগছে, একটু বড় করতে হবে এইটা হালকা, ওকে হয়েছে আমাদের AI দিয়ে। তো এখন থাম্বনেইল ডিজাইনটা লিখতে হবে। থাম্বনেইল ডিজাইনটা লেখার জন্য আমরা অবশ্যই একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, কারণ আমাকে কিবোর্ড অ্যাড করতে হবে। তো আমি থাম্বনেইল ডিজাইনটা টেক্সটে অ্যাড করেছি, এখন আমি এটাকে ফন্ট অ্যাড করব। সো দিয়ে যে ফন্ট অ্যাড করেছিলাম ওইটি অ্যাড করব। দুইটা দুই রকম ফন্ট হলে আবার ভালো দেখা যাবে না, এই জন্য আমি একই ফন্ট দিচ্ছি। সো নিচে হ্যাঁ এটা, সো আমি এটা বড় করে দেবো, এটার নিচে বসাই দেব যেন সুন্দর দেখা যায়। সো এরপর এটার কালারটা ইয়েলোর মতো, ইয়েলোর থেকে একটু কালারটা কোথায়, এটা টোয়েন্টি পার্সেন্ট করে দিব। দেন আমাদের কাজ নাইনটি পার্সেন্ট শেষ। এখন জাস্ট এটার কালারটা দিয়ে দিব। এই কাইটটা গেছে। এটার কালারটা দিয়ে দেওয়ার জন্য আমাদের কালারে আইসা তারপরে কালারটা দিতে হবে। ইয়েলো দিলে ভালো লাগতেছে না একটু।
তো গাইস, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক অবশ্যই। সো আসসালামু আলাইকুম।